এখনো তো আমাদের বৈষম্য তো আমাদের নিরসন হয়নি। কর্মসূচি আমাদের এই যে আমরা আজকে লং মার্চে যেতে যাচ্ছি, আমাদের বাধা দেওয়া হচ্ছে, আমরা লং মার্চে যেতে যাচ্ছিলাম। আগে আমরা যখন পরীক্ষা পাশ করেছিলাম তখন কোনো আইনের বেড়াকল ছিল না, এবং এখন দীর্ঘ এখন আস্তে আস্তে সেই সব তৈরি করা হচ্ছে। তাহলে সেটা আমরা কি মানবো? এটা তো আমাদের প্রতি বৈষম্য, আমরা তো বৈষম্যের শিকার হয়েছি। কোনো রকম বিশৃঙ্খলা আমরা করতেও চাই না। আমরা শিক্ষক হওয়ার জন্য যেহেতু এসেছি, আমরা কোনো রকম বিশৃঙ্খলা বা খারাপ কোনো কিছু ভাবে আমরা আদায় করতে চাই। দীর্ঘদিন যাবতীয় এই দাবিটা আদায় মানে আন্দোলনের জন্য আসতেছি, দাবিটা আদায় করে আসতেছি। আমরা হচ্ছে এক থেকে বারোতম যারা নিয়োগ বঞ্চিত আছি, নিবন্ধনধারী আছি, তারা হচ্ছে চাকরির জন্য চাকরিটা আমরা পেতে চাই। এটা হচ্ছে আমাদের অধিকারের দাবি, আমরা আদায় করতে আসছি। ইনশাল্লাহ আমরা আশাবাদী, আমাদের পক্ষে সব দিকেই আছে। আমাদের আইন মন্ত্রণালয়, আইনি মন্ত্রণালয়ে আমরা সাক্ষাৎ করেছি, আসিফ নজরুল স্যারের সাথে আমরা দেখা করেছি, আমরা আমাদের প্রতিনিধি দলরা গেছে এবং উনি আমাদের আশ্বাস দিয়েছে যে আমাদের কোনো রকম বাধাই আসলে নাই। শুধু এখন যদি মানে মন্ত্রণালয় থেকে যদি আমাদের শুধু অনুমতি দেওয়া হয়, শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি আমাদের অনুমতি দেওয়া হয় যে আপনাদের কোনো মানে একটা গণবিজ্ঞপ্তি দেওয়া হয়, আমাদেরকে নেওয়ার ইয়া করা হয়, তাহলে আমাদের কোনো সমস্যা থাকতেছে না। মানা হচ্ছে না, বিভিন্ন আইনের বেড়াগোল আমাদের একটু দেখানো হচ্ছে, কিন্তু সেগুলো আসলে যুক্তিযুক্ত না। আগে আমরা যখন পরীক্ষা পাশ করেছিলাম তখন কোনো আইনের বেড়াকল ছিল না, এবং এখন দীর্ঘ এখন আস্তে আস্তে সেই সব তৈরি করা হচ্ছে। তাহলে সেটা আমরা কি মানবো? এটা তো আমাদের প্রতি বৈষম্য, আমরা তো বৈষম্যের শিকার হয়েছি, তাই না? আমরা দাবি আদায় করার জন্য আমাদের যা করা দরকার সেটাই করব। যে আমাদের দাবি আদায়ের জন্য আমাদের যতটুকু যেখানে দেখা করা দরকার, সাক্ষাৎ করা দরকার, তাদের সাথে কথা বলবো, আমাদের ইয়েগুলো, দাবিগুলো, আমাদের যুক্তিগুলো দেখাবো, সেগুলো দেখায় আমরা অবশ্যই আমাদের ন্যায্যভাবেই সেটা আদায় করার চেষ্টা করবো। কোনো রকম বিশৃঙ্খলা আমরা করতেও চাই না। আমরা শিক্ষক হওয়ার জন্য যেহেতু এসেছি, আমরা কোনো রকম বিশৃঙ্খলা বা খারাপ কোনো কিছু ভাবে আমরা আদায় করতে চাই না। আমাদের আমাদের নিয়োগ বঞ্চিত রাখা হয়েছে, এটি আমাদের সমস্যা। আমরা এটার দাবিতেই আসছি, আমরা নিয়োগ পেতে চাই। কর্মসূচি আমাদের এই যে আমরা আজকে লং মার্চে যেতে যাচ্ছি, আমাদের বাধা দেওয়া হচ্ছে, আমরা লং মার্চে যেতে যাচ্ছিলাম।
আপনারা পুলিশের ব্যারিকেড ভেঙে কোথায় যাচ্ছিলেন?
আমরা হচ্ছে সচিবালয়ে যেতে চাইছিলাম, কিন্তু আমাদের যেতে বাধা দেওয়া হয়েছে। আমাদের পাঁচজন প্রতিনিধিকে ডাকা হয়েছে, কিন্তু সকলকে যেতে বাধা দেওয়া হয়েছে। পুলিশ যেতে দিচ্ছে না, বলছে আপনারা পাঁচজন যেতে, প্রতিনিধি নিয়োগ করতে আর কি নিয়োগ যেতে বলছে। কিন্তু আসলে প্রতিনিধি আমরা এর আগেও অনেকবার যাওয়া হয়েছে এবং তাদেরকে ঘোরায় পেঁচায় ফেরত দেওয়া হচ্ছে, মানে কোনো না কোনোভাবে তারা মানে সফলতা অর্জন করে আসতে পারছে না। এই জন্য আমরা চাইছিলাম আমরা সবাই মিলে একসাথে যাই। বৈষম্য তো হচ্ছেই, এখনো তো বৈষম্য হচ্ছে আমাদের প্রতি, এখনো তো আমাদের বৈষম্য তো আমাদের নিরসন হয়নি। আমরা তো নিয়োগ বঞ্চিতই রয়ে গেলাম। আমাদের এখন সামনে আঠারোতম যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে নিয়োগ দেওয়া হবে, তাদের ভাইবা চলবে, সামনে ভাইবা হচ্ছে, তাহলে আমরা তো আবার সে বঞ্চিতই হয়ে যাচ্ছি। অথচ কিন্তু দেশে পুরো দেশে দেড় লাখের মতো কিন্তু খালি শূন্যপদ আমাদের জন্য আছে। আমাদের এই গুটি কয়েক মানে কিছু মানুষজনকে ইচ্ছা করলে চাকরি দেওয়া কোনো বিষয় না। আমরা এই জন্যই আমরা অবশ্যই ডক্টর ইউনূস স্যারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অবশ্যই আমরা আশাবাদী, উনি আমাদের এই জিনিসটা দেখবেন, ওনাদের সুদৃষ্টি আমরা আশা করতেছি, কামনা করতেছি, উনি আমাদের মানে আমাদের আশাটা বা আমাদের চাওয়াটাকে উনি বিফলে যেতে দিবেন না। আমরা এটি প্রার্থনা করি আর কি ওনার কাছে।